দুনিয়ার বুকে প্রথম শিরিক হয়েছে কখন জানেন? দুনিয়ার বুকে প্রথম শিরিক হয়েছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে। তখন সেই কওমে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বলেন পাঁচজন আল্লাহর ওলি ছিল। কয়জন? পাঁচজন আল্লাহর ওলি ছিল। এদের নাম আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন সূরা নূহের মধ্যে। একজন হচ্ছে ওয়াদ্দান, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসার। এই পাঁচজন আল্লাহর ওলি ছিল। ওয়াকালু লা তাযারুন্না ওয়াদ্দান ওয়ালা সুওয়াআন ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। পাঁচজন আল্লাহর ওলি ছিল। তো ওলির সাথে কি সম্পর্ক এটা একটু বুঝাই বলি, কেমনে ইবাদত করছে দেখেন। ওলিদের ব্যাপারটা ভালো, ওরা খুব আল্লাহর ইবাদত করতো, মানুষে দেখতো নিশ্চয় ভালো মানুষ, কোনো সন্দেহ নাই। বাংলাদেশে এরকম ওলি আল্লাহ আছে কিনা বলেন তো? ছিল না? শাহজালাল অথবা শাহ অনেক, ওরা ভালো মানুষ ছিল, আমরা খারাপ বলতে চাচ্ছি না ওদেরকে, ভালো মানুষই ছিল। কিন্তু সমস্যা হচ্ছে অনুসারীরা কি করে শোনেন, এটা বলতে চাচ্ছি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, বুখারী হাদিসে আসছে এরা পাঁচজন অল্প দিনের মধ্যে মরে গেছে। মানুষ মরে যায়, মরে যাওয়ার পরে তার অনুসারীরা তারা পিছনে চলতো, ওরা খুব দুঃখ পাইছে অন্তরের মধ্যে। দুঃখ পেয়ে একে অপরকে বলতে লাগলো, আমরা কি করব, আমাদের হুজুর চলে গেছে, আমরা মনে দুঃখ। শয়তান এসে বলল যে আপনারা বেশি কষ্ট করতে হবে না। তো কি করব? আমি ওনাদের একটা ছবি বানাই আপনাদের সেখানে রাখবো, ওনাদের দেখিয়ে দেখে আপনারা ইবাদত করবেন, তো মনে হবে ওনাদের কথা, আপনাদের ওনার কথা স্মরণ করা দরকার। প্রতি বছর একটা একবার স্মরণ করবেন, প্রতিদিন স্মরণ করবেন। স্মরণিকা, বুঝছেন না, স্মরণিকা তৈরি করবে আপনাদের জন্য। বছরে বছরে আপনাদের ওনারা দেখে দেখে মনে হবে ভালো কথা, শয়তানের কথা তারা ভালোভাবে নিছে, খাইছে। তো বললো যে সাবধান, তবে আমাদের সামনে দিও না, কারণ আমরা আল্লাহর ইবাদত করতে চাই, আমাদের মসজিদের পিছনে দিবে, এটা পিছনে দিবে, সামনে দিবে না। কয়েকদিন পরে শয়তান এসে বলল, শয়তানের ছবি তুলে পিছনে লাগাই দিল, ছবি বানাইয়া। কয়েকদিন পরে শয়তান এসে বলল, আপনারা কত বড় বেয়াদব, চিন্তা করছেন, ওলি আল্লাহ পিছনে আপনার সামনে, ওলি আল্লাহরে পাশা দিয়ে আপনারা নামাজ পড়েন, কত বড় বেয়াদব আপনারা। ও কথা তো ঠিক বলছে, ওলি আল্লাহরে পিছন দিয়ে কেমনে যায়, ওলি আল্লাহর পিছনে কেমনে নামাজ পড়ি, হ্যাঁ বুঝছেন না? কোন কোন মাজারে দেখবেন যে কি করে, ওই কবরের দিকে ফিরে উল্টো দিকে হাঁটে, দেখছেন কিনা? হ্যাঁ, আমি নিজে দেখছি, মদিনাতে একবার পাইছি। আমি তো মসজিদ নবীতে চাকরি করতাম এক সময়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর শরীফের সামনে চাকরি করতাম। ওখানে দাঁড়িয়ে দেখতাম কেউ শিরিক করে কিনা, ভুল করে কিনা। তো এখন একদিন দেখলাম এক পাকিস্তানি পিছনের দিকে হাঁটতেছে, পিছনের দিকে হাঁটতেছে। কেন? রসুলের দিকে যদি কোনো পিস দেওয়া হয়, বুঝছে না, এই জন্য পিছনের দিকে হাঁটতেছে সে। তো আমিও দুষ্টমি মনে আসছে, যুবক বয়স তো, তো বললাম যে এই পিছনে।
তো পিছনের দিকে তাকাই ফেলছে, তাকাই বলছে আমি শেষ, তোমার যে কারিকুর্তি সব শেষ হয়ে গেছে। আমার উদ্দেশ্য ছিল তারা যেন ঘুরে যেতে, সেটা যে উদ্দেশ্য যেটা সেটা বাতিল হয়ে যায়। এখন সে খেপে গেছে আমার উপরে, তোমরা সব বরবাদ করে দিয়া, উর্দুতে তুমি তো সব বরবাদ করে দিয়েছো, আমার সরকার নাখোশ হয়ে গিয়া, আমার রসুল আমার উপর নাখোশ হয়ে গেছে, বুঝছেন তো? কেন পিছন দিয়ে ফেলছে এই জন্য। আমি তার বলছি পিছনের দিকে পড়ে যাবে, তো কইছি আর পিছন দিকে ফিরে গেছে, বুঝছেন তো? হঠাৎ করে বলে পিছিয়ে গেছে, মানুষ তো পিছনের দিকে পড়ে যাওয়ার ভয় আছে এই জন্য। তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাউমের মধ্যে এরা কিছুদিন পিছনে রাখছে ছবিটা। এখন যখন শয়তান এসে এরপর এসে বললো, ও মেয়েরা তোমরা কত বড় বেয়াদব, ওলি আল্লাহদেরকে পাশা দিয়ে তোমরা এখানে নামাজ পড়তেছো, ও সামনে রাখো। এবারে এরা এসে সামনে রাখছে। পরবর্তী জেনারেশন এসে বুঝছে সামনে কেন রাখছে, নিশ্চয়ই এদের ইবাদত করতো, এরা তো আল্লাহর ওলি ছিল। এখন তাদেরকে কি করতেছে, সেজদা করা আরম্ভ করে দিয়েছে। জগতের বুকে প্রথম শিরিক হয়েছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাউমের মধ্যে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে এটা উল্লেখ করেছেন, ওয়াকালু লা তাযারুন্না ওয়াদ্দান ওয়ালা সুওয়াআন ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। কোরআনে কারীমে আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন, এটা হাদিসে রাসূল বলে দিয়েছেন যে এরা প্রথম শিরিক করেছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর দাওয়াত দিয়েছেন, 950 বছর। কয় বছর দাওয়াত দিই আমরা? দুই একবার দাওয়াত দিকে আল্লাহ মোহর মেরে দিয়েছে, এটা ঠিক নয়, বলবেন না। বলবেন যে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তারা হেদায়েত দেখ, এটা বলেন। কারণ মোহর না মারা আপনি কেমনে জানেন? এমন তো হইতে পারে শেষ জীবনে হেদায়েত পাইছে, আরো ভালো কাজ করতেছে ইসলামের। সুতরাং কোনোদিন হতাশ হবেন না, আল্লাহ তাকে সঠিক পথ দেখাইতে পারে।